আল্লাহ কে নাম পে দে দু টাকা, ভগবানের নামে দাও দু টাকা।
তাহলে এসো, বাই। ঠিক আছে তাহলে আসি।
ও দিদি, ও দাদা, ও ভাই, দিয়ে যাও দু টাকা, ভগবান আপনার মঙ্গল করবে।
হ্যালো দশ টাকা।
ভগবানের নামে দে দু টাকা, আল্লাহর নামে দে দু টাকা। চাপো চাপো। ও বাবা, এ তো দেখি চরিত্রহীন মহিলা। তাহলে বস কাজে যাওয়ার পর পরপুরুষের সাথে বেড়াতে যায়। না, আজকে ব্যাপারটা বসকে জানাতে হবে। বস বস, আপনাকে একটা কথা বলার ছিল।
বল বল।
আপনি যখন কাজে চলে যান, তারপর আপনার বউ বয়ফ্রেন্ডের সঙ্গে বেড়াতে যায়।
এই চুপ চুপ, হ্যালো দশ টাকা। মানে বয়ফ্রেন্ডটা আমিই বটি, ওই যার সঙ্গে বেড়াতে যাই না ওইটাই ওর আসল স্বামী, বুঝলে? বলিস না কাকু।